এখানে আসলে জামাতের নামাজ দাঁড়ায় যখন প্রত্যেক প্রতি ওয়াক্তে কাতারগুলি সোজা করানো উচিত, বলা উচিত। আর কমসে কম জামাতের সময় কমপক্ষে যদি একটা করে মাসালা বলে দেওয়া হয় তাহলে সবারই অনেক জানা হয়ে যায়। অনেকে তো কিতাবাদি পাঠ করে না, অনেকে শুনে শুনে শিখে। এটা আমি বলছিলাম এই জন্য এখানে জামাত যখন হয় এশার নামাজ তো অবশ্যই অন্য অন্য প্রতি জামাতেই কমসে কম যে নামাজ পড়ায় একটা করে মাসালা শিক্ষা দেয়, তাতে মোটামুটি মাসালা ঠিক। আর কাতারগুলো যেন অবশ্যই সোজা করে নেয়। হাদিস আছে মুসলমানদের নামাজের জামাতের কাতার যখন বাঁকা তেরা হবে তখন মুসলমানদের ফেতনা সৃষ্টি হবে, কিন্তু সেটাই হচ্ছে। মুসলমানদের জামাতের কাতার, নামাজের যে কাতার, তাতে যদি বাঁকা তেরা হয় তখন মুসলমানদের মধ্যে ফেতনা সৃষ্টি হয় হবে, এটা হাদিস আছে। যেন কাতারগুলি সোজা করতে হবে, সোজা করে তারপরে নামাজে দাঁড়াইতে হবে, এটা মনে রাখতে হবে।